তিন দফা দাবির ভিত্তিতে বৃহস্পতিবার তেলিয়ামুড়ায় গণ অবস্থান সংগঠিত করল সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটি। এই গণ অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা, বাম রাজ্য নেতৃত্ব সুধন দাস, প্রাক্তন বিধায়ক মনীন্দ্র দাস, সিপিআইএম দলের তেলিয়ামুড়া বিভাগীয় সম্পাদক সুভাষ নাথ সহ অন্যান্য নেতৃবৃন্দ। গণ অবস্থান থেকে বক্তারা সরকারের জনবিরোধী নীতি এবং প্রশাসনিক অপব্যবস্থার বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা বলেন, সভ্য মানুষের বাঁচার বা থাকার কোনো পরিবেশ এই রাজ্যে এখন নেই। চারদিকে অসভ্যতার সীমা ছাড়িয়ে যাচ্ছে। দিকে দিকে সামাজিক অবক্ষয় শুরু হয়েছে। নেশাই এর প্রধান কারণ। তিনি আরও জানান, অরাজকতার পরিবেশের মধ্যে আমরা বসবাস করছি। এই পরিস্থিতিতে জনস্বার্থ সংশ্লিষ্ট তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত দুর্বার আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য কর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানান প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা।
জগতে যারা থেকে কাজ করছে, এদের গায়ে হাত দেওয়ার সাহস পাচ্ছে না এরা। আর মুখ্যমন্ত্রী বলে তো, মুখ্যমন্ত্রীকে তার কথা কে শুনবে? সকালে বলে বিকাল সন্ধ্যার সময় ঘটনা ঘটে যাচ্ছে। একটা সামাজিক অবস্থা টালমাটাল হয়ে যাচ্ছে এই জায়গায়। গার্হস্থ্য হিংসা এই কারণে বাড়ছে। স্ত্রীকে মেরে দিচ্ছে, আগুন দিয়ে পুড়ে মারছে। এই তো কথা শোনা আমরা কোন জায়গায় দেখলাম, সেদিন একটা বাবা নিজের ছেলেকে খুন করেছে দেখলাম। দুর্ভাগ্য। এটা হচ্ছে কি, নেশায় শুধু আমদানি হচ্ছে না, নেশার গন্ধে মানুষ ভূত হয়ে যাচ্ছে জায়গায়। স্ত্রীকে স্ত্রী মানছে না, ছেলেকে ছেলে মানছে না, মেয়েকে মেয়ে মানছে না। অরাজকতার মধ্যে আজকে এই জায়গায় আমরা বাস করছি।